নমস্কার সবাইকে, welcome back to our channel. আজকে আমরা রান্না করব সরিষা ইলিশ। তার জন্য এখানে আমরা নিয়ে নিয়েছি ইলিশ মাছ। আজকে আমরা যে ইলিশ মাছটা রান্না করব এটি হচ্ছে চাঁদপুরের দেশি টাটকা ইলিশ মাছ। এখানে আমরা কড়াই বসিয়ে নিয়েছি, কড়াই গরম করে নেব। কড়াই গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম করে নেব। তেল গরম হয়ে গিয়েছে, দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভেজে নিব। পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো ও স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, ভালোভাবে মিশিয়ে নিব। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ভালোভাবে মিশিয়ে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নিব। মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। মশলা কষানো হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি একে একে ইলিশ মাছগুলো। হালকা নেড়ে নিব। আমাদের রান্না প্রায় হয়ে গিয়েছে, এখন দিয়ে দিচ্ছি সরিষা বাটা। আস্তে আস্তে নেড়ে ভালোভাবে সরিষা বাটাটা মাছের সাথে মিশিয়ে নিব। আমাদের রান্না প্রায় হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিব।
আমাদের সর্ষে ইলিশ রান্না শেষ। আপনারাও এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমাদের ভিডিওটাতে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটিকে প্রেস করে আমাদের সাথে থাকবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে।